আসসালামু আলাইকুম। দেখেন আরেকটা সুন্দরী মেয়ে আল মুসলিম গ্রুপের পক্ষ থেকে সে পিকনিক ভোজলের থেকে নাচতাছে। দেখেন সুন্দর বাঙালি মেয়েরা আরেকটু সুন্দর, ও নাচতে পারে না, তাও নাচার চেষ্টা করতেছে, ভালো লাগতাছে ওনার কাছে। উনি যে নাচতাছে ওনার কাছে ভালো লাগতাছে। তার জন্য যুবক আমাদের বাঙালি ছেলেগুলা কত সুন্দরভাবে চশমা চোখে নাচতাছে দেখেন। স্যারেরা তো অনেক সাধারণভাবে হাসতাছে, কত সুন্দর মজা করতেছে দেখেন। তাদের কাছেও ভালো লাগছে, তার কাছেও ভালো লাগতাছে। দেখেন কত সুন্দর, এটা আমারও ভালো লাগতাছে ভিডিওটা। দেখেন কত সুন্দরভাবে মেয়েটা নাচতাছে। মেয়েটা অনেক সুন্দর, নাচার জন্য অনেক চেষ্টা করতেছে, তাও অনেক সাধারণভাবে নাচছে, খুব সুন্দর। দশজন এসছে, ওনার নাচটা খুব ভালো হয়েছে। স্যারেরাও খুব খুশি নাচটা দেখে। গার্মেন্টসের পক্ষ থেকে তো নাচতেছে, মেয়েটা মনে হয় চাকরি করে, ওখানে পিকনিকে গেছে আল মুসলিম গ্রুপের থেকে। দেখেন সে কত সুন্দরভাবে নাচে, নাচটা খুব সুন্দর। তার পোশাকটা দেখছেন কত সুন্দর, পোশাকটা একবার এত সুন্দর, দেখেন কোনো স্টাইল নাই, সাধারণভাবে সে নাচ করতেছে। যদি আপনাদের নাচটা তার ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার দিয়ে মেসেজ করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অনুরোধ করা হলো আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন নাচটা কি ভালো হয়েছে নাকি। দেখেন আপনাদের নাচটা অবশ্যই ভালো লাগবে। এটা সাধারণ, তার মানে মেয়েটা চেষ্টা করতেছে নাচার জন্য। দেখেন কত সুন্দরভাবে নাচতেছে মেয়েটা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর যুবক ছেলেরা আরও খুশি, দেখেন ঈদের চেয়ে খুশি, ঈদের চেয়ে খুশি তারা। দেখেন অনেক বছর পর পিকনিকে গেছে, পিকনিকে যাওয়ার পরে তারা নাচতেছে, চশমা চোখেতে কি আসি, বন্ধু বান্ধব একসাথে, মেয়েটা নাচতেছে, মেয়েটার সাথে সাথে নাচতেছে। দেখেন কত সুন্দরভাবে, আমার ভালো লাগতেছে। আসলে আমারও মন চাইছিল, তা আমি যেতে পারি নাই, আমার ভালো লাগতেছে। দেখেন এত এত সুন্দরভাবে মানুষ নাচতে পারে, অবাক। শিল্পীরাও এত সুন্দরভাবে নাচে, যারা ড্যান্স করে এরকম ভদ্রভাবে কখনো নাচে না। দেখেন কত সুন্দর নাচতেছে, আমার খুব ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে নাচটা দেখলে। দেখেন, দেখছেন মেয়েটা কত সুন্দরভাবে কোমরটা ঢুলোচ্ছে, কত সুন্দরভাবে নাচতেছে। ওই যে আরেকটা স্যার কত সুন্দরভাবে হাসতেছে, ওই যে দেখেন কি সুন্দরভাবে হাততালি দিতেছে, ভালো লাগতেছে। ওনার নাচটা তার পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে। দেখেন আমার খুব ভালো লাগতেছে, সুন্দর। হ্যাঁ, আরও সুন্দরভাবে নাচেন, ভালো লাগতেছে আপনার নাচটা। দেখেন না ছেলেরা তো আরও খুশি, দেখেন সাইডের থেকে ছেলেরা কিভাবে লাফাইতেছে। দুপুরে পিকনিকে গেছে ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাই মনে হয়, দেখেন কিভাবে নাচতেছে। তারা মনে করবেন যে অনেক আনন্দিত। দেখেন মেয়েটাও হাঁপাই গেছে। দেখেন, দেখেন, সে খালি কোমরের মতো সে কিভাবে নাচতেছে দেখেন। আরে চালা, এত সুন্দরভাবে বাঙালি মেয়ে নাচতে পারে দেখেন। কত সুন্দরভাবে নাচে। আরে সুন্দর, আরে গুল্লি কি দেখছেন কিভাবে গুল্লি দেয়। আরে মেয়েটা দেখেন না, সুন্দর মেয়েটা, নাচটাও তার ভালো লাগে, ভদ্র স্টাইলভাবে নাচতেছে, চুল ছেড়ে দিয়ে মনে মনে হাসতাছে, নাচতে পারে না তাও নাচতেছে। দেখেন আপনাদেরও ভালো লাগবে, দেখেন কত সুন্দরভাবে নাচতেছে। আরে চাওয়া, আমার ভালো লাগতেছে, এত সুন্দরভাবে নাচতেছে। দেখেন কত সুন্দরভাবে নাচতেছে। গুড। ছেলেরা হাঁপাই গেছে নাচতে নাচতে, দেখেন অনেক হাঁপাই গেছে ছেলেরা নাচতে নাচতে, তাও ছেলেরা হাল ছাড়ে না। দেখেন বাঙালি ছেলেরা হাল ছাড়তে চায় না, তারা সবসময় যেখানে যায় সেখানে ফাঁস থাকে, এটা আমরা জানি। দেখেন কত সুন্দরভাবে তারা নাচতেছে। আরে বাবা, আরেকজন ভিডিও করতেছে দেখছেন মোবাইলে, কি সুন্দরভাবে নাচতেছে। মেয়েটাও হাঁপাই গেছে। হ্যাঁ, হাসিটা দেশে কি মেয়েটা, খুব সুন্দর হাসি, হাসিটা খুব সুন্দর। হ্যাঁ দেখেন নাচটা দেখছেন, এত সুন্দর নাচ, নাচো নাচো, এত সুন্দর নাচটা দেখো না কত সুন্দরভাবে নাচতেছে। গুড, ভেরি গুড, ভালো নাচতেছে তো, এত সুন্দরভাবে কেউ নাচে না। এই যে আরেক স্যার আইছে, আমাদের নুরু স্যার, তাকে সবাই চেনেন। দেখছেন পাঞ্জাবি পরছে, খুব সুন্দর লাগতেছে তাকে। কে বলছে আপনারা একটু চেপে।